দাদুন তোকে ঘুরিয়ে এনে রাইকে ঘোরাতে গেল, তোর তাতে কি প্রবলেম? হ্যাঁ, তোর তাতে কি প্রবলেম? কি ভূতটাকে ডাকবো? ভূতকে বলবো বুবুকে চ্যাংদোলা করে কোলে নিয়ে তুলে যেতে? হ্যাঁ, ভূতটাকে ডাকি তাহলে। এ ভূত আয় তো। এই দেখো এখন ওর খুব টেনশন, ওরকম পাইচারি করা কমবে না, কেননা দাদুন রাইকে নিয়ে চলে গেছে। ওরা এখন খুব টেনশন, খুব চিন্তায় পড়ে গিয়েছে। ওই দেখো ওরকম বারবার দেখছে যে রাই কতক্ষণে আসবে, দাদুন কতক্ষণে রাইকে নিয়ে আসবে। কে আমাকে বলে কি হবে? ভাও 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 করে কি হবে? ভাও ভাও। হ্যাঁ, তুমি ঘুরতে যাবে, তুমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, আর রায়ের বুঝি বয়ফ্রেন্ড নেই? হ্যাঁ, তুমি তো জানো রায় কতটা সুন্দরী, মিস ইউনিভার্স প্রতিযোগিতায় নাম দেয় না, তাই নাম দিলেই একদম ফার্স্ট হয়ে আসবে। তুমি এত উত্তেজিত হয়ে পায়চারি করছো কেন? হ্যাঁ, তুমি একাই ঘুরবে, তুমি একাই গার্লফ্রেন্ডের কোলে উঠবে, আর আমার নাই বুঝি বয়ফ্রেন্ডের কোলে একটু সুরসুরি খাবে না? হ্যাঁ, কি ফ্রিজের দিকে দেখাচ্ছ কেন? তোমাকে এখন স্টিক দিতে হবে? ওর এখন স্টিক চাই। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তোমাকে এখন স্টিক দিতে হবে? নাই বয়ফ্রেন্ডের কোলে সুরসুরি খাবে বলে তোমাকে এখন স্টিক দিতে হবে? আমাকে স্টিক দিয়ে ভোলাতে হবে? তুমি গার্লফ্রেন্ডের কোলে ওঠো, তা নাই একটু উঠবে না বয়ফ্রেন্ডের কোলে? তুমি যখন গার্লফ্রেন্ডের কোলে ওঠো তখন কি আমি নাইকে কিছু দিই ঘুষ? ওই দেখো, স্টিক দরকার? তাহলে সিট ডাউন হয়ে যাও। না, আমি অবাধ্য ছেলেকে কিচ্ছু দিই না। স্টিক খেলে সিট ডাউন হয়ে যাও। সিট ডাউন না হলে স্টিক পাবে না। দেখো তুমি কি করবে, তুমি দেখো কি করবে। আমি কি বললাম? আমি কি বললাম? সিট ডাউন হলে স্টিক পাবে। ও বুঝে গেছো? তুমি বুঝে গেছো? তুমি বুঝে গেছো? বুবুনস, আ বুবুনস, তাহলে স্টিক চাই, তাহলে স্টিক, তাহলে বার করে নাও। আমি তো ফ্রিজ খুলে দিয়েছি, বার করো, বার করে নাও। স্টিক কোথায় আছে? স্টিকটা কোথায় আছে? তা তুই বল কোথায় আছে বল। কই স্টিক কই? কই স্টিক কই? কই স্টিক কোথায় আছে? কই স্টিক কই? কই স্টিক কই? দেখো আমার হাত। কই স্টিক কই? আমাকে দেখা কোন তাকে আছে। এটাকে আছে? এটাতে? সন্দেহ ভয় পাচ্ছি। এটার মধ্যে আছে স্টিক? এখানে আছে? এখানে আছে? দেখো তো আছে, পেয়েছো? দেখতে পেয়েছো? এই তো আমার বুবুন। হ্যাঁ, তুই মা না বউ বাউ বাউ, ওটা বুবু বলে দাও দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে তো বুবু মনেই নেই, তাহলে তোর জন্য আমি স্টিক নিয়ে আসতাম। স্টিক তো শেষের দিকে রে বুবু, আবার নিয়ে আসবো। আমি এভাবে স্টিক দিই না, তুমি জানো না? না, তুমি জানো না? আবার কি, তুমি জানো না? হ্যাঁ, সিট ডাউন তো হতেই হয়। আর একটা কি হতে হয়? আসন পেতে দিই, আসন। ভো ভো কম, ভো ভো কম। দাঁড়া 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 দাঁড়া, আসনটা পাতি, আসনটা পাতি। এখানে এসো, সিট ডাউন হও। এখানে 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 সিট ডাউন হও, সিট ডাউন হও। হয়েছে? আবার সিট ডাউন বলেছি। জিভ দিয়ে লাল ঝোল বেরোচ্ছে। ঠিক আছে, দেখি। চুপ করে বসে থাকবে, একদম নেবে না। বসে, সিট ডাউন বলেছি আমি, নেবে না। সন্টা পুটো পুটো পটো। খা, চুপ করে খা।
সবই ঠিক আছে, আমি শুধু জানতে চাই আমাদের ভারতীয়দের মধ্যে তো এরকম চেয়ারের তলায় ঢুকে আর্ধেকটা শরীর ভেতরে রেখে আর্ধেকটা বাইরে রেখে তো এরকম করে তো ভালোবাসার নিয়ম তো আমি কোথাও দেখিনি। তোমরা কি এটা সামহাও লন্ডন থেকে শিখেছো মা? হ্যাঁ বুবু, তোমরা কি কোথাও কোনোদিনও গেছিলে, লন্ডন ঘুরতে গেছিলে, বিদেশে গেছিলে? আমাদের ভারতবাসীদের মধ্যে তো এই বিষয়টা নেই। হ্যাঁ, লন্ডন থেকে শিখেছো? হুম, কি গো বুবু, ফ্রিজটা বন্ধ হলো, ভয়ের কোনো ব্যাপার নেই। ফ্রিজটা একটু বন্ধ হলো তাই শব্দ হলো। সবাইকে বলে দাও যে আজকে দাদুন আর দিদুন সেই সকাল 6টা থেকে 6:30টার মধ্যে বেরিয়ে গেছে বারাসাতের উদ্দেশ্যে, ফিরতে ফিরতে একটু রাত হবে। মা তোমাদের কত ভালো করে দেখভাল করছে যে দাদুন দিদুনের জন্য মন খারাপই করতে দেয়নি। দাদুন দিদুন তো আর দেখিয়ে বেরোয়নি, চুপি চুপি বেরিয়ে গেছে, তাই না? এই যে নিনজা টেকনিকে ভালোবাসা চলছে এটা, এই দেখো, ওই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বেরিয়ে নিনজা টেকনিকে ভালোবাসা চলছে। পারবে এরকম ভালোবাসা চালাতে নিনজা টেকনিকে? দেখো,
বুবুনস, দাদুনের হাত কামড়ায় না। বুবুনস, দেখো নাই তোমায় বকছে, বলছে দাদুনের হাত কামড়াতে নেই। ওই দেখ, কামড়াতে নেই বুবু, দাদুনের হাত কামড়াতে নেই তো। আচ্ছা মা কামড়াবে না, ও কামড়াবে না, তুমি বকো না। না কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না মা, কামড়াবে না। ও আদর করছে দাদুনকে, ওই দেখো, ওই দেখো দাদুনকে আদর করছে। এই যে, এই যে দাদুনকে ভালোবাসছে, ওটা ভালোবাসছে মা, ওটা বুবু ভালোবাসছে, বুঝেছো? ভালোবাসছো তো বুবু দাদুনকে? তুমি ভালোবাসছো তো? হ্যাঁ। নাই কি বলছে তোমাকে? নাই কি বলছে? হ্যাঁ, আমার সোনা না, আমার সোনটা বুবু, ভাতু খাওয়া হয়ে গেছে, মাংস ভাতু, দাদুনের কাছে ঘুমু করো এবার। আমি নাইকে নিয়ে ও ঘরে ঘুমাই। দাদুনকে খালিয়ে দাও, দুটু করো, দুটু। হ্যাঁ। হুতু তু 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 তু, হুতু তু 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 তু। এই কি মজা, কি মজা, কি মজা, আমার মায়ের কি মজা। আমার মা এখন বাইরে বেরোবে, আমার মা এখন বুবুকে কামড়াবে, আমার মায়ের কি মজা। হুতু তু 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 তু, আমা। ওই দেখো, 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 ওই দেখো, ওই দেখো, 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 কি দৌড়াচ্ছে দেখো, কি দৌড়াচ্ছে দেখো। আমা, আচ্ছা, আমা কি খেলবে? ওই দেখো, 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 দেখো। হুতু তু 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 তু, হুতু তু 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 তু, হুতু তু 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 তু, হুতু তু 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 তু। আমার মায়ের কি মজা। হ্যাঁ, হুতু তু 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 তু, হুতু তু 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 তু। উলি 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 বাবা, উলি বাবা, উলি বাবা। হুতু তু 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 তু, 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 হুতু তু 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 তু। আচ্ছা মা, আছো মা? চাঁদের কণা কই রে? এই আমার মা বেরোবে, আমার মায়ের কি মজা, আমার মা বেরোবে।